আমার এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন পরীক্ষা দিচ্ছেন। পরীক্ষার প্যাটার্ন কিন্তু আজ থেকে দুই তিন বছর আগে যেমন ছিল, ধীরে ধীরে তা কিন্তু পরিবর্তন হচ্ছে। আপনারা অলরেডি লক্ষ্য করতে পেরেছেন আর কি। সেটা হচ্ছে যে আগে শুধুমাত্র রিটেন পরীক্ষা দিয়ে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিগুলো কিন্তু পাওয়া যেত, কিন্তু বর্তমানে যে কোনো পরীক্ষায় অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের দেখা যায় ম্যাক্সিমাম পরীক্ষাগুলোতে এখন প্রিলি হচ্ছে, তারপর হচ্ছে রিটেন হচ্ছে, প্রিলি তারপর রিটেন হচ্ছে। কাজেই দেখা যাচ্ছে যে এখন আপনাদেরকে মানে আপনারা যদি এখন শুধু রিটেনের জন্য পড়াশোনা করেন তা কিন্তু হবে না, আর এজন্য আপনাকে প্রিলিমিনারি কোয়ালিফাই করে তারপর রিটেনে যেতে হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমার ব্যাচের কয়েকজন চাকরি পেয়েছে, এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পেয়েছে, একটা চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হয়েছে। কাজেই আপনার প্রিলিমিনারি পরীক্ষার জন্য এই পর্যায়ে এখন আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে প্রিভিয়াস যে প্রশ্নগুলো রয়েছে, প্রিভিয়াস যে প্রশ্ন সর্বোচ্চ ছয় মাস কিংবা এক বছরের প্রিভিয়াস প্রশ্নগুলো আপনারা সলভ করবেন। ছয় মাস কিংবা এক বছরের মানে প্রিলিমিনারি পরীক্ষার জন্য ছয় মাস কিংবা এক বছরের প্রিভিয়াস প্রশ্নগুলো সলভ করবেন। আর লিখিত পরীক্ষার জন্য গতানুগতিকভাবে আপনারা আগে যা পড়াশোনা করেছিলেন ওই রকমই পড়বেন। তবে এখন একটু পরীক্ষার পদ্ধতি চেঞ্জ হওয়ার কারণে দেখবেন যে গণিতের ক্ষেত্রে আপনারা এখন ত্রিকোণমিতি কিংবা জ্যামিতি অনেক কিছুই কিন্তু অ্যাড করছে কিন্তু এখন গণিতে। তারপরে যদি বলি বাংলাতেও গতানুগতিক যেরকম প্রশ্ন হয়েছে বাংলাতে এখনো এরকমই হচ্ছে। তারপর হচ্ছে যে যদি ইংরেজিতেও সেম, মানে হচ্ছে তারপর সাধারণ জ্ঞানেও কিন্তু একই রকমের প্রশ্ন হচ্ছে, কিন্তু গণিতের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু চেঞ্জ করছে। তবে বাংলায় আগে কিন্তু সাহিত্য ছিল না, কিন্তু বর্তমান দেখা যাচ্ছে বিভিন্ন সাহিত্যের প্রশ্নগুলো কিন্তু অ্যাড করা হচ্ছে। কাজেই দেখেন পরীক্ষার ধরন কিন্তু চেঞ্জ হচ্ছে। আগে যেমন যদি বাংলার ক্ষেত্রে রিটেন পরীক্ষায় বাংলার ক্ষেত্রে দেখা যেত যে বাগধারা, বিপরীত শব্দ, বানান এগুলো আসতো, কিন্তু ইংরেজির ক্ষেত্রেও তাই। ইংরেজির ক্ষেত্রে যদি appropriate preposition, phrase and idiom, fill in the blanks, right forms of verb, তারপরে জেন্ডার পরিবর্তন, নাম্বার পরিবর্তন, ট্রান্সলেশন, এই টাইপের প্রশ্ন আসতো। কিন্তু দেখা যাচ্ছে যে এখানেও এখন দেখা যায় যে আপনারা এসে লিখতে হবে, বাংলাতেও এসে লিখতে হবে, ইংলিশের আবেদনপত্র চায়, বাংলায়ও আবেদনপত্র চায়, ভাব সম্প্রসারণ চায়। কাজেই এখন কোথায় কিভাবে পরীক্ষা নিবে এটা কিন্তু বলা খুবই মুশকিল, কেউ বলতে পারবে না। মানে যারা পরীক্ষা নিবে শুধুমাত্র তারাই বলতে পারবে যে পরীক্ষা কিভাবে পরীক্ষাগুলো হবে। আর যারা পরীক্ষা দিবে কিংবা আমরা যারা রয়েছি আমরা কিন্তু বলতে পারবো না হান্ড্রেড পার্সেন্ট যে এই পরীক্ষাটা এইরকম প্রশ্নগুলো হবে কিন্তু। তবে আপনার আমরা ধারণা দিতে পারি, যেমন আমি বলছি আপনাদেরকে জাস্ট এই টাইপের হতে পারে কিন্তু। তারপরে আপনার ছয় মাস কিংবা এক বছরের একটা জব সলিউশন নেবেন, সেখান থেকে ওই প্রশ্নগুলো সলভ করবেন। দেখবেন আমি লাস্ট কয়েকদিন থেকে আমি যেহেতু জব সলিউশনের কাজ করছি, যে আপনাদের এক বছরের একটা জব সলিউশন আপনি আপনাদেরকে উপহার দিব, যেন নির্ভুল ভাবে এবং হচ্ছে সমাধানগুলো সব থাকে ওইখানে। আপনার রচনা বলেন, ইংলিশ অনুচ্ছেদ বলেন, বাংলা, ইংরেজি, প্যারাগ্রাফ যাই আসুক না কেন সব যেন ওখানে থাকে। আমি এইভাবে কাজ করছি, ধীরে ধীরে কাজ করছি। আমি হয়তোবা আমরা আপনাদের জানুয়ারিতেই হয়তো আগামী বছরের জানুয়ারিতে আপনাদের বইটি প্রকাশ করতে পারবো আমি আশা রাখি আর কি। এখন আমি যখন বইগুলো লিখছিলাম কিংবা হচ্ছে যে বইগুলো দেখছিলাম, প্রশ্নগুলো দেখছিলাম, তখন দেখি যে একই দিনে মানে কিংবা একদিন পর দিন কিংবা আগামী সপ্তাহের মানে এক সপ্তাহ আগে যে পরীক্ষার ম্যাথটা এসেছে, দেখা যাচ্ছে পরের সপ্তাহে ওই ম্যাথটাই কিন্তু এসেছে, হুবহু রিপিট, এরকম এরকম অনেক অঙ্ক রয়েছে। কাজেই আমি আপনাদেরকে বলছি যে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পাওয়ার জন্য কিন্তু আপনাদের আহামরি যে মেধা থাকতে হবে তা কিন্তু নয়। আপনি পড়াশোনা করবেন, খুব গুছিয়ে পড়াশোনা করেন। আমি যেটা বললাম যে জব সলিউশন একটা শেষ করেন আপনি, আর বই কোনো দরকার নেই। যাদের বেসিক একটু স্ট্রং রয়েছে, বেসিক একটু জানেন, ভালো বোঝেন, তাদেরকে বলবো আপনি এখন জব সলিউশন করেন। প্রিভিয়াস একটা বছরের প্রশ্নগুলো তামা তামা ভাজা করে ফেলেন, দেখবেন যে আপনি পরীক্ষায় গেলে কিন্তু আপনি পারবেন। আর এছাড়াও আপনারা জানেন যে ওই প্রশ্নগুলোর উপরেই আমি আমার রিটেন এক্সাম ব্যাচ চলমান রয়েছে এগারো বিশ গ্রেডে, প্রিলিমিনারি ব্যাচ চলমান রয়েছে, যেটা হচ্ছে যে primary নিবন্ধন বলেন, Bcs বলেন, এগারো বিশ গ্রেডের আপনার হচ্ছে যে প্রিলি পরীক্ষা বলেন, এখানে জব সলিউশনের একটা এক্সাম ব্যাচ চলমান রয়েছে, সেখানে ভর্তি চলছে, যেটা পরীক্ষার ফি হচ্ছে প্রিলির জন্য শুধুমাত্র একশো টাকা আর রিটার্নের জন্য একশো পঞ্চাশ টাকা, তিন মাসের কোর্স চল্লিশ টাকা করে পরীক্ষা হবে। কাজে আপনার চাইলে এখানেও এনরোল করে পরীক্ষাগুলো দিয়ে আপনাদের মেধাকে যাচাই করতে পারেন। কাজে আমি বলবো যে পড়াশোনা করেন, লেগে থাকেন, এবং আমি যেটা বললাম যে পরীক্ষার পদ্ধতির যে প্যাটার্ন পরিবর্তন হচ্ছে, আপনারা এটাকে ফলো করতে হবে, মেনটেন করতে হবে। যদি এটা মেনটেন করতে পারেন তাহলেই আমি মনে করি যে এগারো বিশ গ্রেডের চাকরি আপনার হবে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।